বাপুরে, পুরো হতাশ, আমি একেবারে হতাশ হয়ে গেছি এই যে এই খবরটা দেখে। কও তো বাবু, এত বড় একটা গণ অভ্যুত্থান নেপালে হয়ে গেল, অথচ যে ছাত্ররা এই কামটা করলো তারা বলে 2-4-5 দিন পরেই বলে ক্লাসে ফিরে যাবে। এই কোনো হয় নাকি? ছাত্রদের সামনে কত বড় উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। এই নেপালের Gen-Zরা মনে হয় পাগল, আর না হলে এদের মাথার মধ্যে কোনো ঘেলু টেলু কিচ্ছু নেই। এরা করলো কি, সরকার গঠন করলো, অথচ সেই সরকারের ভিতরে নিজেরা ঢুকলো না। ছাত্ররা উপদেষ্টা মুপদেষ্টা হইল না, না হয়ে সরকার গঠন করে ফেললো মাত্র 3 জন লোক দিয়ে। এত বড় পাগলামি, এত বড় বোকামি কেউ করে বাপু? করে না। নেপালের ছেলে পেলে করে ফেলেছে। ছাত্ররা কি করবে? ছাত্ররা নিজেরা আন্দোলন করেছে, নিজেরা মনে করো কোনো অভ্যুত্থান করেছে, এরা নিজেরাই সরকার গঠন করবে, তারপরে মনে করো এটা দল গঠন করবে। তাও করেনি নেপালের ছেলে পেলে, দলমল না করে নিজেরা মনে করো ক্লাসে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তোরে পাগল নাকি তোরা? দল গঠন করবি, সেই দল দিয়ে চাঁদাবাজি করবি, তারপরে টেন্ডারবাজি করবি, তদবির বাণিজ্য করবি, সেই দল নিয়ে দেশে দেশে ঘুরবি, কত কিছু করার ছিল তোকে। মব টপ করবি, মনে কর চাঁদাবাজি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি, যাই করিস না কে, ছাত্ররা করেছে ওটারে মব জাস্টিস বলে চালায় দিতে পারত। তা না করে নেপালের ছেলে পেলে করলো কি, ক্লাসে ফিরে গেল। আরে তাও ভালো কথা, দলমল করলি নে। এই যে সেপ্টেম্বর মাসে তোদের আন্দোলন হলো, সেপ্টেম্বরের একটা কোটা বানাতে পারতিস, সেপ্টেম্বর কোটাও বানালি নে, কিচ্ছু না করে তোরা ক্লাসে ফিরে গেলি। কে আশপাশ দেশ মেশ দেখবি না যে ছাত্ররা কোনে কি করতেছে? সেপ্টেম্বর কোটাও বানায়নি। আর ওই যে মনে করো ছেলে পেলে যে এই নাই না মাসে মাসে ভাতা, সে ভাতা নেওয়ার ব্যবস্থাও করেনি। কও, এত বড় বোকামি কেউ করে? হ্যাঁ, প্রত্যেক মাসে মাসে 50-60 হাজার, 20-30 হাজার যা পারে সেটা ভাতার ব্যবস্থা করবি, নানান রকম কার্ড বানাবি, আন্দোলনের কার্ড মার্ড গলায় ঝুলিয়ে দেশ বিদেশ ঘুরিয়ে বেড়াবি। তা না, তোরা চলে গেলি ছাত্র হতে। আর ছাত্র হয়ে করবি নাকি? ছাত্র হয়ে পড়ালেখা করে চাকরি বাকরি করে ওই দুটো পয়সাই তো কামাবি। পাগল, দেশ বেশ দেখতে হয়, আশেপাশের দেশে ছাত্ররা কি করতেছে তোকে দেখার দরকার ছিল। ওরা দেখেনি, ওরা বুঝেনি যে আশেপাশের দেশের ছেলে পেলে পড়ালেখা শেষ না করে শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, ওরা গেল পড়তে। কও, এইরকম গর্দভ Gen-Z নিয়ে কি নেপাল চলতে পারে? পারে না রে বাপু, পারে না। নেপালের Gen-Zরা আন্দোলন করতে না করতেই মাপ চাইয়ে ক্ষমা চাইয়ে চলে গেছে ক্লাসে পড়ালেখা করতে। তাহলে তোরা কিরকম Gen-Z? হ্যাঁ, তোদের তো দরকার ছিল এই পুরো দেশটা কবজা করে ফেলা, এই দেশের মধ্যে সবকিছু তোদের কথা মতো চলতে হবে।
এইরকম একটা মেকানিজম করে ফেললি তোরা মনে কর যে সারাটা জীবন দেশের ভিতরে একটা ব্যাপক হেডাম নিয়ে চলতে পারতিস, আর দেশ তোদের কথা মনে রাখতো। কিন্তু তোরা তো সেটা করলি না রে। তোরা করলে কি ক্লাসে ফিরে গেলি, তাকে তোদের কথা কি মনে থাকবে? থাকবে না। এই জন্যই বাবুরে এই নেপালের এই ছেলেপেলের কথা মনে হলেই বাবু আমার খুব হতাশা লাগে যে তোরা আন্দোলন করলি অথচ দল গঠন করলি না, আন্দোলন করলি অথচ সরকার গঠন করলি না, আন্দোলন করলি অথচ চাঁদাবাজি করলি নে, ছিনতাই করলি নে, মাস্টার ঘিরে ধরে মারলি নে, যাত্রার অপমান করলি নে, তোরা তাহলে করলি ডাকি রে বাবু? খালি আন্দোলন করে ওই যে সরকার হটালে কি হয় নাকি? নিজেদের আখের তো গোছানো লাগে। এই নেপালের Gen-Zরা ওইটা বুঝিনি, এই জন্যই বাপু আমি হতাশ, পুরোই হতাশ।